কথা ছিল এবার বসন্তে যাব পলাশের দেশ, টাকা পয়সা হাতে নেই, পকেট পুরো শেষ। ঘরের কাছে খুঁজে পেলাম রঙিন পলাশ ফুল, এবার বসন্তে এখানে না এলে করবে বড় ভুল।
সত্যি কথা বলতে এবার খুব ইচ্ছা ছিল রাঙামাটির দেশে গিয়ে পলাশ ফুল দেখব, কিন্তু বাস্তবে কখন কি ঘটে যায় কেউ বলতে পারে না। যাই হোক, সেসব কথা আজ থাক। তাই দুধের স্বাদ খানিকটা ঘোলে মেটানোর জন্য আসন্ন বসন্ত উৎসবে আপনাদেরকে এমন এক জায়গার সন্ধান দেব যেখানে আসলে আপনাদের মন প্রাণ ভরে যাবে। প্রায় দু বিঘা জমির ওপর ফুটেছে লাল এবং হলুদ পলাশ। কিভাবে আসবেন, কখন আসবেন, সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে।
ঘড়িতে সময় এই মুহূর্তে দুপুর বারোটা পাঁচ। পৌঁছে গেছি হাওড়া স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এখানে দাঁড়িয়ে আছে হাওড়া কাটোয়া লোকাল। এই ট্রেনে করে যাব হচ্ছে হাওড়া থেকে বেলুড়। মাঝখানে পড়বে একটা মাত্র স্টেশন লিলুয়া। সময় লাগবে দশ মিনিট মতো। বেলুড় থেকে আপনারা কিভাবে যাবেন পলাশ বাগানে থাকবে সমস্ত কিছু তথ্য। বেলুড় পৌঁছে আবার আপনাদের সাথে কথা হবে।
এখানে আসতে হলে আপনাদের পৌঁছাতে হবে হাওড়া স্টেশন। সেখান থেকে বেলুড়গামী যে কোনো ট্রেনে বেলুড় স্টেশন পৌঁছাতে হবে।
সময় বেশি লাগলো না, মোটামুটি বারো মিনিট মতো লাগলো। আমরা নেমে পড়লাম বেলুড় স্টেশনে। এখান থেকে যেতে হবে হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। পাঁচ নম্বর প্ল্যাটফর্মের শেষ দিকে ওখান থেকে নেমে আপনারা চাইলে টোটো করেও যেতে পারেন, ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা, হেঁটেও যেতে পারেন। মোটামুটি দেড় কিলোমিটারের মতো। আমরা নামলাম হচ্ছে এই তিন নম্বর, এটা চার আর এইদিকে পাঁচ। এই যে শেষে লেভেল ক্রসিংটা আছে ওইখান থেকে আমাদেরকে বেরোতে হবে। বেরিয়ে ওখানে টোটো পাওয়া যায়, ক্রস করে এই যে রাস্তাটা যাচ্ছে এইখান থেকে আমাদেরকে বেরোতে হবে। প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পরেই দেখতে পাবেন এখানে বিভিন্ন টোটো দাঁড়িয়ে রয়েছে। মাত্র দশ টাকা দিয়ে পৌঁছে যাবেন Belur E S I hospital. টোটো করে মাত্র পাঁচ মিনিট লাগলো, এই এক থেকে দেড় কিলোমিটারের রাস্তা। আমরা নেমে পড়েছি এই মেন রাস্তায়, আর এই সোজা হচ্ছে Belur E S I hospital. দেখিয়ে দিচ্ছি, ইএসআই হসপিটাল থেকে বাঁদিকে গিয়েই হচ্ছে পলাশ বাগান। আমরা চলে এসেছি এখন পলাশ বাগান। আর এখানে লেখা রয়েছে, শাল পলাশের দেশে ফুল ফুটেছে পলাশ শিমুল, ফুলে ফুলে হলুদ লাল, বনেতে লেগেছে আগুন। বেশ সুন্দর একটা কোটেশন দেওয়া রয়েছে। আর লেখা আছে, পলাশের সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু ফুল অথবা গাছের ডাল ছিঁড়বেন না। আর এই জায়গাটার নাম হচ্ছে সাপুইপাড়া। সামনেই দেখতে পাচ্ছি প্রচুর লাল রঙের পলাশ ফুল রয়েছে, আর এখানে হলুদ রঙেরও পলাশ ফুল আছে। এবার দেখি ভেতর দিকটা যাই, আপনাদের দেখাচ্ছি।
ওখান থেকে ঢুকে আমরা একটাই মানে জঙ্গলের মতো রাস্তা করা আছে, এখানে ঢুকে এসছি। দেখতে পাচ্ছি প্রচুর পলাশ ফুল, এখানে প্রচুর পলাশ ফুল, আর লাল রঙের আর হলুদ রঙের। আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, দেখুন মানে রাঙামাটির দেশ তো আর যাওয়া হলো না, একেবারে সোজাসুজি চলে এসেছি এই পলাশ বাগান, তাও আবার কলকাতার একদম কাছে।
কবি নজরুল তার একটি গানে লিখেছেন, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধব না বাঁধব না চুল। পলাশ ফুল পর্ণমোচী বৃক্ষ। এটির বৈজ্ঞানিক নাম ভুটিয়া মনস্পার্মা। সংস্কৃতে একে কিংশুক এবং মণিপুরী ভাষায় পাংবং নামে বলা হয়। পলাশ গাছ সর্বোচ্চ পনেরো মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। বসন্তে এ গাছে ফুল ফোটে, শীতে গাছের পাতা ঝরে যায়। টকটকে লাল ছাড়াও হলুদ ও লালচে কমলা রঙের পলাশ ফুলও দেখা যায়। পলাশ ফুল ছোট, দু থেকে চার সেন্টিমিটার লম্বা হয়, দেখতে অনেকটা সিমের মতো। Bharat, Bangladesh, Nepal, Sri Lanka, Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam এবং মালয়েশিয়া পর্যন্ত বিস্তৃত এই পলাশ ফুল। রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক গান ও কবিতায় পলাশ ফুলের উল্লেখ করেছেন।
সত্যি মানে এই জায়গায় না আসলে বুঝতে পারতাম না যে মানে কলকাতার কাছে এত সুন্দর একটা পলাশ বাগান রয়েছে। এই বাগানটার মধ্যে রয়েছে দু রকমের পলাশ গাছ, একটা হচ্ছে লাল রঙের আর একটা হচ্ছে হলুদ রঙের। আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, গলা ফলা একদম ভেঙে গেছে। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নেবেন সব। এখানে প্রত্যেকে আসুন, এই বসন্ত উৎসবের আসলে সত্যি খুব ভালো লাগবে। এখানে এসে দয়া করে কেউ ফুল গাছগুলো ছিঁড়বেন না, নিচে যেগুলো পড়ে আছে সেগুলো দেখুন, অজস্র পলাশ ফুল নিচে কিন্তু পড়ে আছে। সেখান থেকেই আপনারা নিন, বাড়ি নিয়ে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু ডাল ছিঁড়বেন না। গাছের নিচে অজস্র এরকম পলাশ ফুল পড়ে আছে। এই যে একটা দু চারটে তুলে নিয়েছি, বাড়িতেই নিয়ে যাব। কোনোদিনও পলাশ ফুল দেখিনি আমি, এই প্রথমবার পলাশ ফুল দেখলাম। এটা হচ্ছে লাল রঙের পলাশ, বেশিরভাগই এখানে এই লাল রঙের পলাশ আছে। আর এই দিকে হচ্ছে একটা হলুদ রঙের গাছ আছে, আর ভেতরে একটা দুটো হলুদ রঙের গাছ আছে। এখানে যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন, ফটোগ্রাফি কিংবা যারা রিলস বানাতে গানের জন্য, এখানে জঙ্গল আছে, ভেতরটা এক পুরো গাছ মতো ছাওয়া আছে, বেশ সুন্দর একদম নিরিবিলি জায়গা কিন্তু। এখানে এসে ভিডিও করুন, রিলস বানান, আনন্দ করুন, ফটোশ্যুট করুন, খুব সুন্দর জায়গা। মানে পকেটে যদি সাধ্যের মধ্যে টাকা পয়সা না থাকে, এই কম বাজেটের মধ্যে কলকাতার একদম কাছে বেলুড়ে রয়েছে এই আমাদের পলাশ বাগান। খুব তাড়াতাড়ি চলে আসুন, সামনেই হচ্ছে দোল উৎসব, আর দোলে কিন্তু এখানে একদম মাস্ট ভিজিটেড প্লেস। পুরো বাগানের মধ্যে আমার এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে।
এত সুন্দর জায়গা, পুরো ওপরটায় পুরো একটা গাছের পুরো ছায়া দেওয়া রয়েছে, দারুণ জায়গা। মানে যদি এরকম গোলভাবে ঘুরি, জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। আর চারিপাশটা কতটা নিস্তব্ধ। আমাদের কলকাতায় এগুলো একদম দেখতে পাওয়া যায় না, পুরো কংক্রিট। এখানে এসে তবুও একটু যেন শান্তি। খুব সুন্দর জায়গা, এই জায়গায় আপনারা সবাই আসুন। আর একটা কথা বলি, এখানে যারা আপনারা আসবেন, একা কেউ আসবেন না, একা গেলে না খুব একটা ভালো লাগবে না। তো পরিবার নিয়ে আসলে, বন্ধু বান্ধব বা নিজের সঙ্গীকে নিয়ে আসলে বেশ জায়গাটা ভালো লাগবে। আমিও একা আসিনি, বন্ধুকে নিয়ে এসেছি, অনেক দিন পর তাকে ভিডিওতে পেয়ে গেছি। ব্যস্ত মানুষ, এই যে বসে বসে ফটোশ্যুট করছে। ওকে ও বেশি ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না খুব একটা, তা আমি এখানে ওকে বললাম চ ঘুরে আসি। তো এই ছোট্ট একটা জায়গায়, তো আমরা ওই জন্য এখানে চলে এলাম। বেশ ভালো জায়গা, তো এখানে আপনারা চলে আসুন, খুব সুন্দর জায়গা, বেশ ভালো লাগবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা জার্নি সিরিজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।